হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to my channel all time Tumpa's ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো চলো, তো সকালবেলা আমি স্নান টান আমার হয়ে গেছে, আর এখন হলো সে আমি প্রায় দু তিন দিন ধরে আমার মাথাটা আঁচড়ানো হয়নি, আজকে আঁচড়াচ্ছি। প্রচুর পরিমাণে চুল উঠছে, প্রচুর পরিমাণে, কী যে করবো বুঝতে পারছি না। এত পরিমাণে চুল উঠছে, মাথা পুরো টাকলু হয়ে যাবো দুদিন পরে। আর হলো এই আমার কদিন ধরে শরীরটা একটু খারাপ ছিল, তো ওই জন্য করে হলো সে আমি চুল টুল একদম মানে মানে শরীরের প্রতি কোনো যত্ন নেই আমার, বুঝেছো? যেমন তেমন করে মানে সারাদিন এই দুটোর পিছনে আমি সময় চলে যাচ্ছে, আর নিজের প্রতি আমার আর একদম এতটুকু টাইমও পাচ্ছি না, বা কোনো ইচ্ছেও লাগছে না যতটুকু টাইম লাগছে, যতটুকু টাইম পাচ্ছি, আর শরীর দেয় না। তো এখন আমি হলো সে চুলটা আঁচড়ে নিয়েছি, হাতটাও ধুয়ে নিলাম। আমার মেয়ে তখন থেকে কান্নাকাটি করছিল কোলে ওঠার জন্য। ও মানে অনেক ভোরবেলা উঠেছে, আমিও উঠেছি, আমার সঙ্গে সঙ্গে ও উঠে পড়েছে। এখনও ঘুমাবে, ঘুমানোর জন্য এত কান্নাকাটি করছে। চুলটাকে আমি আবার বেঁধে নিচ্ছি। এবারে এই বাঁধলাম তো, এবার আবার কবে খুলবো আমি নিজেও জানি না যে কবে খুলবো। আগে বা আগের দিনকার এলো সে চুল বেঁধেছিলাম, প্রায় দুদিন পরে আমি চুল খুলেছি। আজকেও আবার আমি দুদিন পরে আবার চুলটা বাঁধছি, আবার কবে খুলবো জানি না। কোনো টাইম নেই, কিছু নেই, নিজের প্রতি কোনো যত্ন নেই, কোনো কেয়ার নেই, কিছু নেই, যেমন তেমন করে দিনটা আমার পার হয়ে যাচ্ছে। আর এখন চুল টুলগুলো বেঁধে নিয়ে তারপরে আমি মেয়েটাকে দেখি ঘুম পাড়াতে পারি কি না, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আবার রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে। ছেলেটা তো স্কুলে গেছে, ও এসেই আবার হলো সে খাওয়ার জন্যে এ করবে, মা ভাত দাও ভাত দাও। তো চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার ঘরের মধ্যে অত ভালোভাবে লাইট আসছে না, তো এদিক দিয়ে ওদিক দিয়ে অন্ধকার লাগছে, জানলা দিয়ে আলো আসছে, ওই জন্য করে সেটাই মানে ক্যামেরাটা কেমন ঝাপসা ঝাপসা লাগছে ভিডিওটা, তোমরা কিছু মনে করো না। আর এই দেখো আমার হলো সে চুলটা বাঁধা হয়ে গেছে, এমনভাবেই চুলটা বেঁধেছি, আর চুলের নিচটা পুরোটাই হলো সে গুটিয়ে গার্ডার লাগিয়ে রেখেছি যাতে কোনো অসুবিধা। আর আমার মেয়ে এত চুলটা নেই আমার না, এত চুলটা নেই কি বলবো। আর হলো সে আগের দিন তোমাদেরকে দেখেছিলাম না যে আমার মেয়ে ওই খিচুড়ি স্কুলটা, ওই স্কুলে হলো সে ওখানে কামিনী ফুল আছে, গাছ আছে, একটা বিশাল বড় কামিনী ফুল গাছ আছে, ওখানে নিচে এত সুন্দর গন্ধ বেরোয়, তোমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার কামিনী ফুল ভালো লাগে আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর সেখান থেকে এলো সে আমাকে দুটো ডাল এনে দিয়েছে। আমিও ভাবলাম যে এটা ফেলে দেবো কেন, কিন্তু খুব ঝরে যাচ্ছে পাপড়িগুলো, দেখছে যে আমি ডালটা ভাঙছি তাতেই ঝরে যাচ্ছে। ডালটা অনেকটাই বড়। আর ওটা ভেঙে আমি কি করছি, আবার একটা গ্লাসের মধ্যে জল দিয়ে আমি আবার রেখে দিচ্ছি। আমি দেখি যদি এলো সে কতদিন থাকে তো রেখে দেবো। আমার খুব ভালো লাগে, এত সুন্দর গন্ধটা আমার খুব সুন্দর ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে তো জানিও। হ্যাঁ, আমি আবার ওটাকে ভেঙে জলের মধ্যে রেখে দিয়েছি ঘরটা সাজানোর জন্য, যদি পুরো ঘরটা গন্ধ গন্ধ হয় তো খুবই ভালো লাগবে।
তো তারপরে আমাদের হলো সে রান্নাবান্না হয়ে গেছে, আমি দুপুরবেলা খেতেও বসে গেছি, আমি আর আমার ছেলে। আমি তো তারপরে আর কোনো ভিডিওর ক্লিপ নিতে পারিনি, হলো সে কাজ ছিল, তারপর মেয়েটা হলো সে কাঁদছিল, মানে আর হলো সে আমি পারিনি, বুঝতেই পারছো, কোনো ভিডিও নিতে পারিনি। একেবারেই দুপুরবেলা তোমাদের সাথে লাঞ্চ আমি মেনু শেয়ার করে দিলাম যে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে ঘ্যাঁট করেছি আর ডাল করেছি। তো আমি আর আমার ছেলে তো খেতে বসে গেছি, দেখতেই পেলে। আর তারপরে না আমার মেয়ে এত পরিমাণ চেঁচাচ্ছে, এত পরিমাণ চেঁচাচ্ছে, দুই ভাই বোনে মিলে ওদেরকে তখন থেকে বলছি চেঁচাস না চেঁচাস না, আর আমার মেয়ে খুব চেঁচাতে পারে। দিয়ে আমি আবার লাঠি দাদা করে নিয়ে ভয় দেখাচ্ছি, আমার মেয়ে দেখেছে আমার লাঠিটাকে দেখে না আবার দৌড় নিজে দৌড়ই পালিয়ে যাচ্ছে, এই ঘরে লুকাতে এসেছে। দেখো আবার <laughs> দেখছে, দিয়ে আবার হলো সে লুকাতে যাচ্ছে, ফ্রিজের পাশে লুকিয়ে পড়েছে। এই নিয়ে দুজন দুজনে মিলে খুব মানে ঝগড়া করছে, চেঁচাচ্ছে। দিয়ে ভাবছিলাম লাঠি দিয়ে একটু ভয় দেখাই, দেখি কি করে। আর তোমাদের পুজোর শপিং কাদের কাদের কমপ্লিট হয়ে গেছে, কাদের কাদের এখনও কমপ্লিট হয়নি বা শুরু হয়নি সেটাও আমাকে জানিও। কিন্তু আমার তো এখনও শেষ তো দূরের কথা, কবে শেষ হবে সেটাও জানি না। আমার সবে আমি শুরু করলাম, সবে শুরু করেছি, এই কটা জামা কাপড় দিয়ে আমি সবে শুরু করেছি। তো আমি এখানটায় বেশি কিছু কিনিনি, আমি অনলাইনেও কিছু অর্ডার করেছি, এখানেও কিছু কিনেছি। আবার দেখি অভিজিৎ আসার কথা আছে, জানি না আসবে কি না। আমার হলো সে তো বাইরে গিয়ে দোকানে গিয়েও কিছুটা কিনবো। তা এখন যেগুলো এসেছে, যেগুলো নিয়ে এসেছি সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করছি। এখানটায় নিয়েছি দুটো নাইটি, দেখতে পেলে এই যে এই যে কালো কালার আর ব্লু কালারের মধ্যে দুটো নাইটি নিয়েছি। আর এই যে নিচে এটা হলো আমার মেয়ের জামা। আর এখানটায় তিনটে কাপড় নিয়েছি। তো আর নিয়েছি কয়েকটা সায়া, হলো সে আমার সায়াগুলো সব নষ্ট হয়ে গেছিলো, তার জন্য একটু বেশি করেই সায়া নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ অনেক কটাই সায়া আছে, আর আমি সবগুলো তোমাদেরকে খুলে খুলে দেখাতে পারছি না, তো শুধু খালি আমি আমার মেয়ের জামাটাই তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো কেমন হয়েছে আমাকে প্লিজ জানিও। আমি জানি না আমার মেয়ে পরবে কিনা, আমার মেয়ে এসব জামা একদমই পরতে চায় না, তাও আমি মানে কিনেছি। ভালোই লাগছে জামাটা, বেশ চুমকি চুমকি দেওয়া আছে, তার জন্য হলো সে জামাটা নিয়েছি। আর যখন পরবে তখন তো তোমরা দেখতেই পাবে। আর ওই জামা কাপড়গুলো দেখতে দেখতে আমার অনলাইনে একটা জামা অর্ডার দিয়েছি আমার মেয়ের জন্য, সেই জামাটাও চলে এসেছে। সেই জামাটা এখন তোমাদেরকে দেখাবো। আমি এতটা আশা করিনি যে আমি যত মানে যা ভেবে আমি অনলাইনে অর্ডার দিয়েছি, যা কোয়ালিটি বা যা কালার দেখে আমি অর্ডার দিয়েছি, তার থেকেও অনেক ভালো এসেছে, অনেক ভালো এসেছে। এত ভালো এসেছে আমি বলে বোঝাতে পারবো না। আমি খুব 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 খুশি হয়েছি জামা দুটো। আর জামা দুটোর কালার দুটো খুব সুন্দর এসেছে, কাপড়গুলো এত নরম, এত সফট, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আমি এত পরিমাণে এই জামা দুটো পেয়ে খুশি হয়েছি। আর তার থেকে বরং প্যান্ট দুটো, জামা দুটোও তো খুব ভালো, প্যান্ট দুটোও দেখছো কত সুন্দর, খুব সুন্দর হয়েছে। তো তোমরা আমাদেরকে আমাকে প্লিজ জানিও যে কোন জামাটা বেশি ভালো লাগছে, এই অনলাইনে জামাটা নাকি যেটা আমি কিনে নিয়ে এসেছি সেই জামাটা। আর আমার মেয়েকে এখন গায়ে হলো সে একটা একটা করে লাগিয়ে দেখাচ্ছি যে মনা দেখো তো কেমন লাগছে। আমার মেয়ে তো একদমই পরতে চাইছে না, ও শুধু বারে বারে পালিয়ে যাচ্ছে ভয়ে।
আর দেখো আমাদের এখানে সারাটা দিন বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কি জোর জোর সারা দিন বৃষ্টি হচ্ছে, প্রায় দুদিন ধরে এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আর ভালো লাগছে না বাবারে, চারিদিকে কাদা প্যাচপ্যাচানি আর একদম সহ্য হচ্ছে না, কেমন যেন গা হাত পা লাগছে, ভালো লাগছে না। তার মধ্যে আরও বেশি আমার জামা কাপড় নিয়ে আমার বেশি চিন্তা হয়, জামা কাপড়গুলো এত পরিমাণে গন্ধ হয়ে যায়, শুকানোর জায়গা থাকে না, ঘরের ভিতরে বাইরে টাইরে একদম পুরো ভরে যায়, ভালোই লাগে না। উফ বাবারে, একদিন একবেলা ঠিক আছে বাবারে, এই তো টানা বৃষ্টি হয়েই যাচ্ছে, কমই আর না। আর হলো সে রাতের বেলা হলো সে আমাদের, আমরা তো প্রত্যেক দিন মশারি টাঙাই, মশারি না টাঙালে আমাদের মানে সে মশা অত নেই ঘরে, তাও হলেও আমরা মশারি টাঙাই, মানে আগের থেকে অভ্যাস একটা বলতে পারো। মশারি না টাঙালেই কেমন যেন সারা রাত ঘুম হবে না, মনের ভিতরটা কেমন খচখচ খচখচ করবে। সে ঠিক আছে। আর হলো আমি আর আমার ছেলে শুয়ে শুয়ে হলো সে কার্টুন দেখছিলাম, ঠিক আছে, ফোনে। আর আমার মেয়ে এদিকে খেলা করছিল, খেলা করতে করতে ও কখন হলো সেই মশারিটাকে এই অবস্থা করেছে আমি নিজেও খেয়াল করিনি। এই মশারির নিচে ছোট্ট পাড়া এই যেখানে একটা বড় একটা মানে ইয়ে করে ছিঁড়ে দিয়েছে, তার নিচে ছোট্ট বড় একটা ফুটো দেখছো, ওই রকমই ফুটো একটা ছিল। দিয়ে ওই ফুটোতে আঙুল ভরে ভরে আঙুল ভরে ভরে টেনে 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 পুরো ও বেরিয়ে যাওয়ার মতো এক এত বড় একটা ছিঁড়ে দিয়েছে, এত বড়। তাহলে চিন্তা করতে পারছো, আগে একটা মশারি, ওই মশারিটাও এরকমই সেম কাজ করেছে। ও না মশারিগুলোকে কী করবে, দাঁতের মধ্যে করে দিয়ে না শুধু করে টেনে টেনে ছিঁড়বে। আগের মশারিটা পুরোটা দাঁতে করে ছিঁড়ে দিয়েছে, পুরো মশারি চারিদিকে। মানে আমি বলছি তোমরা বিশ্বাস করবে না যে হ্যাঁ ওইটুকু বাচ্চা এরকম করতে পারে, কিন্তু সিরিয়াসলি সত্যি কথা, ও হলো সে মানে দাঁতে করে করে ছিঁড়েছে। আগের মশারিটা পুরো নষ্ট হয়ে গেছে, সেটা মশারিটা এত বড় মশারি হলো সে ছিঁড়ে দিয়েছে, এত বড় একটা ফুটো করে দিয়েছে, এটা ওকে না সেলাই করলে হবে না। এ ও তো ওখান থেকেই বেরিয়ে যাবে, ও মানে ছিঁড়েছে দিয়ে ওখান থেকেই মাথা ভরে দিচ্ছে, ওখান থেকেই তো ও বেরিয়ে নেমে যাবে। তো তার জন্য আমি আবার হলো সে ওটাকে সেলাই করে দিচ্ছি এখন, না সেলাই করলেও হবে না, অত বড় ছিঁড়ে দিয়েছে তো। তো আমি এখন সেলাই করে দিয়ে এখন ওকে একটুখানি বকবো, দেখি ও কী করে। আমি ওকে কিচ্ছু বলিনি এখনও পর্যন্ত, আমার ছেলেই যে একটুখানি বকাবকি করছিল, দিয়ে জানি না এখন হলো সে ওকে একটু বকে বকাবকি এমনি এমনি মানে বাচ্চাদেরকে যেমন এমনি একটু বকাবকি করবো, দেখি তো ও কী বলে কী করে। তো চলো তাহলে দেখতে থাকো, ঠিক আছে, যে কী করে ও। মানে আমি ওকে বকাবকি করবো, ও এমনি মানে আমি ওকে যদি বকি না ও হেসে ফেলে, বা ও অত বেশি কাঁদে না। ও আগে ছোটোবেলায় একটু বকলেও পরে কাঁদছিল, আর এখন অত কাঁদে না। দেখো আমি ওকে ওকে বলছিলাম যে মনা কান ধরো, তুমি বদমাশি করেছো, কান ধরো, তুমি দুষ্টুমি করেছো, অন্যায় করেছো। দেখো বড় কান ধরছে, ও কথা বোঝে জানো তো। তো ও হলো সে একটুখানি কান ধরলো, কান ধরে হলো সে ব্যাস হয়ে গেল ওর।
আবার বদমাশি করতে শুরু করলো। ওই বাচ্চা মানুষ, ও তো এখন করতেই থাকবে না, কিন্তু বাচ্চা হলেও আমার ছেলে কিন্তু বাচ্চাবেলাতে কিন্তু এত বদমাশি ছিল না জানো তো। আমার ছেলে যত বড় হচ্ছে তত বদমাশি হচ্ছে। আমি জানি না কতটা শুনেছি আমি, ভেবেছো কতটা সত্যি কতটা মিথ্যে বলতে পারবো না, কিন্তু বলে যে হলো সে যেই বাচ্চা হলো সে ছোটোবেলায় খুব বদমাশি করে, সেই বাচ্চা হলো সে বড় হলে নাকি শান্ত হয়ে যায়। আর যে বাচ্চা নাকি ছোটোবেলাতে হলো সে ইয়ে শান্ত থাকে, সেই বাচ্চা বড় হলে বদমাশি করে। আমার ছেলে সেরকমই, কিন্তু আমার ছেলে কিন্তু দেখো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমি দিতে পারছি না। তো তোমরা তোমরা প্লিজ হলো সে আমার ভয়েস ওভারটা একটু কষ্ট সষ্ট করে শুনে নিও। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার মেয়ে এখন হলো সে আ করে গান করছে। ওকে রাখছি তো ও হলো সে ও আমাকে ছেড়ে কোথাও যাবে না, ও আমার কাছেই থাকবে। তো দেখো আমার ভয়েস ওভারও শোনো, আমার মেয়ের ভয়েস ওভারও শোনো। মধ্যে এখন খুব খেলা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ বদমাশি করছে আমার মেয়ে আমার সঙ্গে, আমাকে এরকম সারাদিন জ্বালাতেই থাকে। তো চলো আজকে ওদেরকে খাইয়ে দিই, সন্ধ্যাবেলা খেয়ে নিই। সুজি করে, সুজির দুধ দিয়ে সুজি করেছিলাম, ব্যাস ওটাই খাবে। চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, আশেপাশের লোকজনকেও ভালো রাখো, সুস্থ থেকো, আমরাও ভালো থাকবো। তো টাটা।